কে রে, এবার তোরা উৎসব পালন করবি না? উৎসব তো করে মাইসিরা না হারিয়ে গেল, গরু আর হারলো। হ্যাঁ, এই সেমিফাইনালে হারিয়ে গেল, ভাগ্যিস ফাইনালে দেখা হয় নাই, নাইলে ফাইনালের বদলা হয়তো, বুঝছিস? এখন কি করবি? তোর মাইসিরা না হারিয়ে গেল। সবাইকে করছি না, বুঝছ? যারা কইছিলি ইন্ডিয়া হারলে তোরা খুব খুশি হইস, মনের ভিতর খুব ফুর্তি জাগিয়ে ওঠে, তাগেরই করছি। আর তোর মাসি অস্ট্রেলিয়ারা যে হারিয়ে গেল, তাহলে এখন আর উৎসব করবি না রে? হ্যাঁ, মনের ভিতর ফুর্তি নাই আর, এখন কি করবি নি? তোর মাসি করে তো দইলো, সেই দোয়া দিল হার্দিক পান্ডিয়া। তোরা তো নিজেরা কোনোদিন খেলে পারবি না, নিজেরা কোনোদিন কাপ জিতবি না, খালি মানুষের পিছনে কাটি করাই তোরা ব্যস্ত। আজ তো করে মাসিরা হারিয়ে গেছে, তাহলে এখন তোরা কি করবি? আমি আবারও করছি, সবার করছি না। ওই যে যারা যারা কইছিলি ভারতের বিরুদ্ধে কলা গাছ দাঁড় করাইলেও আমরা কলা গাছের সাপোর্টার, তাহলে তাগেরই করছি। অস্ট্রেলিয়া না তো করে মাসিয়ে যা যায় শোনগা তোর মাসি করে কাছে, এখন কেবে ঠিকতেছে। আমাগরে 2023 সালে নভেম্বর, 19শে নভেম্বরে আমাগরেও এরম ঠেকছিল রে। তোর মাসি করে যা সান্ত্বনা দেখা যা, নাইলে তোর মাসি করে টিকিট কেটে দেখা অস্ট্রেলিয়ার, যা।